আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের manobdhormo কবিতাটা শিখাবো। manobdhormo কে লিখছে? ফকির লালন শাহ। লালন শাহকে তোমরা জানো, লালন শাহ আধ্যাত্মিক গুরু ছিলেন তিনি। দেখো কবিতাটা আমরা পড়বো, এটা আসলে গান থেকে নেওয়া এই কবিতাটা। সব লোকে কয় লালন কি জাত সংসারে, মানে সব লোকে কয় মানে তো তোমরা যেন বলে, তাহলে সব লোকে কয় লালন কি জাত সংসারে, মানে লালনের কি জাত এই সংসার মানে এই দুনিয়া কর্মক্ষেত্রে। তাহলে সব লোকে কারা আসলে? আসলে সব লোক বলতে লালন মূলত জাত ধর্মকে গুরুত্বপূর্ণ মনে করা মানুষদের বুঝিয়েছেন। মানে যারা জাত ধর্মকেই গুরুত্বপূর্ণ, জাত ফাত বিচার করে, জাতটাকেই তারা বা ধর্মটাকেই যারা গুরুত্বপূর্ণ মনে করে, কবি তাদেরকে বুঝাইতেছেন। ওকে, যে সব লোকে কয় লালন কি জাত সংসারে। তাহলে এই লাইনটা দ্বারা আমরা পুরো লাইনটা দ্বারা তাহলে কি বুঝলাম? আসলে লালনের জাত ধর্ম নিয়ে সমাজের মানুষের প্রশ্ন উত্থাপনের প্রসঙ্গটি এখানে ফুটে উঠেছে। মানে লালন কোন ধর্মের অনুসারী ছিল এটা অনেকে প্রশ্ন করত। তো লালন জাত ধর্মের ভেদাভেদে বিশ্বাসী ছিলেন না, তিনি মনে প্রাণে মানব ধর্মকে ধারণ করেছিলেন। তার মূল কথা ছিল মানব ধর্ম। এ কারণে লালনের চলন বলন তথা জীবনাচরণ দেখে তার জাত বা ধর্মীয় পরিচয় সম্পর্কে ধারণা করা যেত না। তার মৃত্যুর পরও কিন্তু এরকম একটা সংশয় ছিল। বলছে লালন কয় জেতের কিরূপ দেখলাম না এ নজরে। লালন প্রতি উত্তরে বলে যে লালন কয়, লালন বলে জেতের কিরূপ, তার মানে কয় মানে কি বলে, জেতের কিরূপ, জেত মানে কি, জেত মানে হলো জাতের, এখানে জাতি বা ধর্মকে বোঝানো হয়েছে। লালন বলে জেতের বা জাতির কিরূপ আমি তো দেখতে পেলাম না। ওকে, তাহলে পুরো লাইনটা দিয়ে যদি তোমাদেরকে বলে খতে প্রশ্ন বলে যে কি লিখবা তখন তোমরা যে লালন কয় জেতের কিরূপ দেখলাম না নজরে। আসলে এটা দ্বারা এই চরণটির মাধ্যমে কবি জাতি বৈষম্যের নিরর্থককে ফুটিয়ে তুলেছেন। মানে অনেক মানুষ জাতি বা ধর্মের বিভিন্ন কারণে মানে বৈষম্য সৃষ্টি করে, তিনি এটার নিরর্থক, আসলে এটার কোনো অর্থ নেই, এটা এটা তিনি তুলে ধরেছেন। কিভাবে? আমাদের সমাজে ধর্ম ও জাতের নামে মানুষে মানুষে ভেদাভেদ করা হয়। কবি এমন ভেদাভেদ বিশ্বাস করেন না। তিনি মনে করেন মানুষের একটা পরিচয়, সেটা হলো মানুষ। এ কারণে জন্ম বা মৃত্যুর সময় জাত বিভাজনটা গুরুত্বহীন হয়ে পড়ে। এজন্য লালন বলে আমি তো দেখলাম না জাতের কী রূপ। তিনি লালন এজন্য জাতের কোনো ভেদাভেদ, জাতের কারণে ধর্মের কারণে ভেদাভেদ মনে করেন না। তারপরে দেখো কি বলছে, কেউ মালা কেউ তসবি গলায়। মালা তোমরা জানো হিন্দু ধর্মের লোকেরা পরে, আর তসবি হলো মুসলিমরা এটা করে, তসবি গুনে। তাহলে বলছে কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়? কেউ যদি মালা পরে বা তসবি গলায় দেয় তাতে তাহলে কি জাত ভিন্ন হয়ে যায়? যাওয়া কিংবা আসার বেলায়, মানে জন্ম বা মৃত্যুর সময় যাওয়া কিংবা আসা, আসা হলো জন্ম আর যাওয়া মানে কি মৃত্যু। তাহলে এই যে জন্ম বা মৃত্যুর সময় জেতের চিহ্ন রয় কার রে, মানে জন্ম বা মৃত্যুর সময় মানুষের কিন্তু জাতের চিহ্ন কোনো থাকে না। তাহলে এই যে কেউ মালা কেউ তসবি গলায় এটা বলল, কেন এগুলো বললো? তাহলে আমরা কিভাবে লিখবো দেখো, যে পৃথিবীতে কেউ তসবি কিংবা কেউ মালা ধারণ করে জাতের ভিন্নতা নির্ণয়ের চেষ্টা করে। অনেকে তসবি ব্যবহার করতেছে, অনেকে মালা ধারণ করতেছে। আমরা দেখেছি বিভিন্ন হিন্দু পণ্ডিতদের দেখি অথবা সন্ন্যাসীদের দেখি তারা গলার মালা থাকে, ওকে, কারো তসবি থাকে। আদতে জন্ম বা মৃত্যুর সময় কিন্তু কেউ মালাও ধারণ করে না, তসবি ধারণ করে আসে না। তাই তসবি ও মালা দিয়ে জাত ভিন্ন করা যায় না, কবি সেটা মনে করেন। দেখো, গর্তে গেলে কূপ জল কয়, মানে যখন গর্তের মধ্যে থাকে তখন সেটাকে বলে কূপ জল। কূপ জল মানে কি? কুয়ার পানি। যখন মাটিতে আমরা কুয়া থেকে পানি উঠে তো গর্ত করতে হয়, তাই না? তাহলে গর্তে গেলে কূপ জল কয়, তার মানে গর্তের পানি হলো কুয়ার পানি। মানে এটা একটা অবজ্ঞার, কুয়া পানি বলতে এখানে একটা অবজ্ঞা অর্থে বোঝাচ্ছে যে গর্তে গেলে কূপ জল কয়, কুয়ার জল। গঙ্গায় গেলে গঙ্গা জল। এখানে দেখো গঙ্গা জল বলতে গঙ্গা নদীর পানি, এখানে পবিত্র অর্থে ব্যবহার করা হয়েছে। এই জল হিন্দুদের কাছে পবিত্রতার প্রতীক। তাহলে মূলে এক জল, সে যে ভিন্ন নয়, কারণ পানি তো একটাই, তাই না? পানির উপাদান তো সব একই, কুয়ার জলে হোক আর গঙ্গা নদীর পানি হোক, ভিন্ন জানায় পাত্র অনুসারে। তাহলে এই যে গর্তে গেলে কূপ জল কয়, তোমাদের যদি এটাতে প্রশ্ন আসে তাহলে তোমরা কিভাবে লিখবা? গঙ্গায় গেলে গঙ্গা জল হয়। তবে এই সবগুলো প্রশ্নের উত্তর তোমরা এটা লিখতে পারবা। স্থান বিশেষে অবস্থানের কারণে পানির নাম হয় কখনো কূপ জল, আবার কখনো গঙ্গা জল। মূলে সব পানি একই উৎস উপাদান থেকে এসেছে। কূপের পানিকে প্রাত্যহিক প্রয়োজনে ব্যবহার করা হয় আর গঙ্গার পানিকে পবিত্র মনে করা হয়। কিন্তু ভাববার বিষয় হলো, দুই স্থানের হলেও যেমন মূলে একই উপাদান, তেমনি জাতি ধর্মের অন্তরালে পৃথিবীর সব মানুষই একই স্রষ্টার একই উপাদানের সৃষ্টি। তাহলে মানুষের মানুষে আমরা কেন বা ভেদাভেদ করব? তারপর দেখে বলছে জগৎ বেড়ে জেতের কথা, কিন্তু এই পৃথিবী জুড়ে শুধুমাত্র মানুষ জাতপাত নিয়ে ব্যস্ত আছে। যে জগৎ জুড়ে জাত বা ধর্ম নিয়ে মাতামাতি করার দিকটি নির্দেশ করা হয়েছে এখানে। তো জগতে মানুষ জাত ধর্মের দিকটা নিয়ে ব্যস্ত থাকে। সমাজে জাত ধর্মের ভিত্তিতে ভিন্ন ভিন্ন শ্রেণী ও ধর্ম তৈরি হয়েছে। একই সাথে সৃষ্টি হয়েছে নানা ধরনের বৈষম্য। তার মানে জগৎ বেড়ে জেতের কথা, সারা পৃথিবীতে শুধু মানুষ জাত ধর্ম নিয়ে ব্যস্ত, এই জন্য অনেক বৈষম্য সৃষ্টি হয়েছে। লোকে গৌরব করে যথাযথ, মানুষ বিনা কারণে গৌরব করে। মানুষ পরিচয়কে গুরুত্ব দিয়ে জাতি ধর্ম নিয়ে মিথ্যা গর্ব করা থেকে বিরত থাকতে হবে। লালন শাহের দৃষ্টিতে ধর্ম বা সম্প্রদায়গত পরিচয়টা সাময়িক, তাই জন্ম বা মৃত্যুকালে এ সকল পরিচয় অর্থহীন হয়ে দাঁড়ায়। এজন্য অন্য সকল পরিস্থিতির চেয়ে মানুষ পরিচয়ই বড়। এই সত্যটি উপলব্ধি করেই জাতি বা ধর্ম নিয়ে মিথ্যে গর্ব করা থেকে আমাদের বিরত থাকতে হবে। এজন্য লোকে গৌরব করে যথাযথ, মানে যখন তখন গৌরব করে। কিন্তু কবি লালন শাহ তিনি এর বিরুদ্ধে বলেছেন। তিনি বলেছেন মানুষ পরিচয় কি বড় করে দেখতে হবে। লালন সে জেতের ফাতা, জেতের ফাতা মানে জাত বা ধর্মের বৈশিষ্ট্য অর্থে, জাত বা ধর্মের বৈশিষ্ট্য যে জেতের ফাতা।
তাহলে হলো লালন সে জাতের ফাতা বিকিয়েছে সাত বাজারে। তাহলে বিকিয়েছে মানে কি? বিক্রি করে দিছে। সাত বাজারে মানে কি? সাত বাজার মানে যেখানে সেখানে। মানে লালনের কথা হলো যে আমার আমি সে জাতের পাতা বিক্রি করে দিয়েছি, যেখানে সেখানে বিক্রি করে দিয়েছি। আসলে লালন মানুষের জাত পরিচয়কে গুরুত্বপূর্ণ মনে করেন না, তাই তিনি জাতের চিহ্নকে যেখানে সেখানে বিকিয়ে দিয়েছেন। তার কাছে জাত পরিচয় যে মূল্যহীন সে বিষয়টি তুলে ধরতেই তিনি এমন কথা বলেছেন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা কবিতাটা আমি যেভাবে শিখালাম এভাবে তোমরা শিখে ফেলবা। দেখো কয় মানে বলে, এগুলো আমি শিখিয়ে দিচ্ছি। দেখো জেতের মানে জাতের, যাওয়া কিংবা আসার বেলা মানে জন্ম মৃত্যুর সময়, কূপ জল হলো কুয়ার পানি, গঙ্গা জল হলো গঙ্গা নদীর পানি, এখানে হিন্দুদের কাছে পবিত্রতার প্রতীক। আর জেতের পাতা মানে জাত বা ধর্মের বৈশিষ্ট্য। তার মানে এটা পাঠ করলে কি হবে, ধর্ম সম্প্রদায়গত পরিচিতি চেয়ে মানুষ হিসেবে যে পরিচয়টা বড়, এটা মানুষ বুঝতে পারবে এবং জাত ধর্ম নিয়ে তারা বাড়াবাড়ি করা থেকে বা মিথ্যা গর্ব করা থেকে বিরত থাকবে। তো সব লোকে কয় লালন কি জাত সংসারে, এটা একটা গান, এটা মানব ধর্ম কবিতা হিসেবে এই গ্রন্থে গৃহীত হয়েছে। কবিতাটি লালন ফকির মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন। এই কবিতায় লালন ফকির মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন। লালন নিজে কোন ধর্মের বা জাতের এমন প্রশ্ন আগেও ছিল, এখনো আছে। লালন বলেছেন জাতকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন না, তার কাছে মনুষ্য ধর্মই মূল কথা। কারো গলায় মালা, কারো হাতে তসবি থাকে, এগুলো ভিন্ন ভিন্ন জাতের পরিচয় বহন করে। কিন্তু জন্ম বা মৃত্যুর সময় মানুষের জাতের কোনো চিহ্ন থাকে না। মানুষ জাত ও ধর্মভেদে যে ভিন্নতার কথা বলে লালন তা বিশ্বাস করেন না। তাহলে তোমাদের এখানে কিন্তু কবি পরিচিতি পড়তে হবে যে লালন শাহ মানবতাবাদী মরমী কবি ছিলেন। সাধক সিরাজ শাহী বা সিরাজ শাহর শিষ্যত্ব গ্রহণ করার পর তিনি লালন শাহ নামে পরিচিত অর্জন করেন। গানে তিনি নিজেকে ফকির লালন হিসেবেই উল্লেখ করেন। প্রাতিষ্ঠানিক বিদ্যালাভ না করলেও জ্ঞানের নিজের চিন্তা ও সাধনায় তিনি হিন্দু মুসলমানের ধর্মীয় শাস্ত্র সম্পর্কে বিশেষ জ্ঞান অর্জন করেন। এই জ্ঞানের সঙ্গে নিজের অভিজ্ঞতা উপলব্ধি মিলনে তিনি নতুন এক দর্শন প্রচার করেন। তো গানের মধ্যে দিয়ে তার এই দর্শন প্রকাশ পেয়েছে। আধ্যাত্মভাব ও মরমী রসব্যঞ্জনা এগুলো তার গানের বিশেষ বৈশিষ্ট্য। তার মানে আধ্যাত্মভাব আর মরমী রসব্যঞ্জনা। তিনি সহস্রাধিক মানে হাজার হাজার গান লিখেছেন। তো লালন শাহ সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ঝিনাইদহ মতান্তরে কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে কুষ্টিয়ার ছেউরিয়ায় তার মৃত্যু হয়। শিখে দেখো তোমাদের এখানে কতগুলো বহু নির্বাচনী আছে যে মানুষের কোন পরিচয় কি বড় হওয়া উচিত। আসলে মানুষের মানবিক পরিচয়টাই বড় হওয়া উচিত। লালনের মতে মানুষের জন্য ক্ষতিকর কোনটা? জাতের বড়াই, কূপের জল না কম বংশকালীন্য? জাতের বড়াই আর হলো বংশকৌলিন্য, মানে বংশমর্যাদা নিয়ে মানুষ যেগুলো বাড়াবাড়ি করে এগুলো মানুষের জন্য ক্ষতিকর। লালন শাহ রচিত গানটি মানব ধর্ম শিরোনামে গৃহীত হয়েছে। এই শিরোনামটির মর্মার্থ নিচের কোন পংক্তিতে মানে কোন লাইনে প্রকাশ পেয়েছে? এটা দেখো, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই। এখানে মানব ধর্মটা ফুটে উঠেছে। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আরেকটা আছে এমসিকিউ যে উক্ত মর্মার্থে মূলত প্রকাশ পেয়েছে লালন শাহর কোনটা? আধ্যাত্মভাব, অসাম্প্রদায়িক চেতনা না মানবতাবোধ? দেখো এখানে অসাম্প্রদায়িক চেতনা আর হলো মানবতাবোধ, এই দুটো ফুটে উঠেছে। এখানে লালন শাহর কোনো আধ্যাত্মভাবের কোনো কিছু ফুটে ওঠেনি। দেখো এখানে একটা সৃজনশীল প্রশ্ন দিয়েছে যে জগৎ জুড়ে এক জাতি আছে, পৃথিবীতে একটা জাতি আছে, সে জাতির নাম মানব জাতি। এক পৃথিবীর স্তনে লালিত, একই রবি শশী মোদের সাথে, একই সূর্য একই চাঁদ আমাদের সাথী। তো একই পৃথিবীতে আমরা বড় হচ্ছি, একই পৃথিবীর আলো বাতাস ভোগ করতেছি, এই জন্য বলছে একই পৃথিবীর স্তনে লালিত। বাহিরের ছোপ আচরে সে লোপ, তার মানে বাইরের যে আমরা ছাপ দেখতেছি এগুলোর কোনো মূল্য নেই, ভিতরের রং পলকে ফোটে, ভিতরের রং কিন্তু সবার সমান। বামন শূদ্র বৃহৎ ক্ষুদ্র কৃত্রিম ভেদ ধুলাই লোটে। তার মানে এই যে ব্রাহ্মণ শূদ্র বিভিন্ন যে ভেদাভেদ, এগুলোর কোনো, এগুলো ধুলায় মিশে যাক, এগুলোর কোনো ভেদাভেদ নেই। তবে এখানে কয়েকটা প্রশ্ন দিছে যে কূপজল অর্থ কি? তার মানে কূপজল অর্থ কি তোমরা জানো, কুয়ার পানি। তাহলে জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয় কেন, ব্যাখ্যা করো। আগে তোমরা লিখে নেবে যে কত নং প্রশ্নের উত্তর, তারপরে এভাবে লিখবা যে মানুষের পরিচয় জাতপাতের উপর নির্ভর করে না বলে তা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। এভাবে একটা জ্ঞানমূলক লাইন লিখবা। তারপর তুমি বর্ণনা লিখবা যে লালন তার জাত সম্পর্কে অজ্ঞ, লালন তার জাত সম্পর্কে অজ্ঞ, নিজের জাত কি তিনি তা জানেন না, তবে জাত যে মানুষের মধ্যে কৃত্রিম বিভেদ সৃষ্টি করে তা তিনি ভালো করেই জানেন। তিনি মনে করেন মনুষ্যত্বই মানুষের সবচেয়ে বড় পরিচয়, তাই তার মতে জাতপাত নিয়ে বাড়াবাড়ি করা উচিত। কি বলছে যে উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় মানুষের মধ্যে যে মিল পাওয়া যায় এটা আমাদেরকে লিখতে আলোচনা করতে বলছে। দেখো মনুষ্যত্বের পরিচয়ের দিক দিয়ে উদ্দীপকের সঙ্গে মানব ধর্ম কবিতার মিল রয়েছে। তো মানব ধর্ম কবিতায় বলা হয়েছে যে জাত শুধু মানুষের বাইরের পরিচিতিকে তুলে ধরে, কারণ মানুষের বেশভূষার সঙ্গে তার জাতের খানিকটা পরিচিতি গড়ে ওঠে। তার মানে বাহ্যিক ভূষণের এই পরিস্থিতিকে কৃত্রিম মনে করেন কৃত্রিম মনে করেন লালন শাহ, কারণ তিনি জানেন মনুষ্যত্বই মানুষের আসল পরিচয়কে বহন করে। উদ্দীপকে বলা হয়েছে যে জগতে একটি জাতি রয়েছে যা মানুষ জাতি নামে পরিচিত। একই প্রাকৃতিক পরিবেশ আবহাওয়ায় পৃথিবীর সকল মানুষ বেড়ে ওঠে। তার বাইরে তাদের পরিচয় বা রং হয়তো ভিন্ন, কিন্তু ভেতরে সবারই রক্তের রং লাল। এ বিষয়গুলোর প্রেক্ষিতে বলা যায় যে মনুষ্যত্বের পরিচয় প্রদানে উদ্দীপকটি মানব ধর্ম কবিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ। তাহলে এভাবে তোমরা লিখে ফেলবা। ওকে, তারপর কি বলছে দেখো, উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় যে ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে তা মূল্যায়ন করো। দেখো প্রদত্ত উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় মানব ধর্মচর্চার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। তো মানব ধর্ম কবিতায় অসাম্প্রদায়িক চেতনা থেকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যে গর্ব করাকে নিরুৎসাহিত করা হয়েছে। লালন শাহ মানুষের জাত পরিচয় নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন, কারণ জন্ম কিংবা মৃত্যু কোনো সময় মানুষ তসবি কিংবা জপমালা ধারণ করে ধর্মীয় পরিচয়কে বড় করে তোলে না। উদ্দীপকের কবিতাংশে মানুষকে মূলত মানুষ হিসেবে বিবেচনা করা হয়েছে সমস্ত জাতপাতের ঊর্ধ্বে ওঠে। এখানে জাত পাত ও ধনী দরিদ্রের ব্যবধানকে কৃত্রিম বলা হয়েছে, কেননা এগুলো সব বিভেদ লালন শাহ রচিত মানবধর্ম কবিতায় ধর্মবর্ণগত পরিচয়ের বাইরে এক মানব ধর্মের অনুসারী হওয়ার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। তাহলে উদ্দীপক ও মানব ধর্ম কবিতায় ধর্ম হিসেবে একমাত্র মানব ধর্মকেই প্রাধান্য দেওয়া হয়েছে। তা মনুষ্যত্বের পরিচয় দেওয়াতেই মানব জন্মের সার্থকতা নিহত।
সবার উপরে মানুষ সত্য এই বিশ্বাসকে লালন করেই আমাদের সামনে এগিয়ে যাওয়া উচিত। এই বিষয়টিকে সামনে রেখেই উদ্দীপক ও manobdhormo কবিতায় manobdhormo চর্চার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমরা ঘ লেখার সময় আগে একটা জ্ঞানমূলক লিখবা, তারপরে বইয়ের কথাটা লিখবা, তারপরে একটু উদ্দীপকের কথা লিখবা, দুই লাইন যাই লেখো, পরে তুমি বই আর উদ্দীপক মিলিয়ে লিখবা। এভাবে তুমি যখন লিখবা তাহলে তোমার পুরো প্রশ্নটা সম্পন্ন হবে। ওকে, এভাবে তোমরা করে ফেলবা। তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। আমি শীঘ্রই তোমাদের সব ভিডিওগুলো দিয়ে দিব, কারণ অনেকে বই পায়নি, বলতে স্যার বই পাইনি আমরা। তোমরা বই পাওয়ার সাথে সাথে সবগুলো ভিডিও পেয়ে যাবা। ভালো থেকো।